একবার এক বৌদ্ধ সন্ন্যাসীকে তার এক শিষ্য জিজ্ঞেস করে, গুরুদেব, আমার মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ঘুরে বেড়ায়, কিভাবে আমি এই নেগেটিভ চিন্তাগুলোকে নিজের মন থেকে দূর করতে পারবো? গুরুদেব সেই শিষ্যের কথা শুনে তাকে নিয়ে আশ্রমের পাশে থাকা নদীর ধারে গেলেন। সেখানে গিয়ে তিনি সেই শিষ্যকে একটা ছোট বাটি দিলেন। বাটিটা দিয়ে তিনি তাকে বললেন, যাও নদী থেকে এই বাটিটা সম্পূর্ণ ভরে নিয়ে এসো, কিন্তু এখানে একটা শর্ত আছে, বাটি ভরে আমার কাছে আনার পথে একটুও জল যেন বাটি থেকে ছলকে না পড়ে। শিষ্যটি গুরুদেবের কথা শুনে তার থেকে বাটি নিয়ে নদীতে জল ভরতে চলে গেল। নদীর কাছে গিয়ে খুব সাবধানে সে বাটিতে জল ভরল। তারপর পূর্ণ মনোযোগ সহকারে সেই বাটিটা হাতে নিয়ে ধীরে ধীরে এক ফোঁটাও জল সেই বাটি থেকে বাইরে না ফেলে সে গুরুদেবের কাজ অবধি ফিরে এলো। গুরুদেব তারপর তার সেই শিষ্যকে জিজ্ঞেস করলেন, তুমি যে এই নদীতে গিয়ে জল ভরে আনলে, আচ্ছা তুমি কি জল ভরে আসার সময় খেয়াল করেছিলে যে তোমার চারপাশে কি কি গাছ ছিল? আর তুমি কি এটা খেয়াল করেছিলে যে তুমি নদী থেকে মোট কত পা হেঁটে আমার কাছ অবধি পৌঁছেছিলে? শিষ্যটি শুনে বলল, না গুরুদেব, আমার সম্পূর্ণ ধ্যান বাটিতে রাখা জলকে মাটিতে পড়া থেকে বাঁচানোর ওপর ছিল, সেই জন্য আমি আর অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার সুযোগই পাইনি। গুরুদেব বলেন, আমি তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম, তুমি যেমন জলকে বাটি থেকে নিচে পড়া থেকে বাঁচানোর জন্য নিজের সম্পূর্ণ মনোযোগ এক জায়গায় কেন্দ্রীভূত করে দিয়েছিলে, আর সেই জন্য তোমার চারপাশে থাকা কোনো জিনিসের ওপর তোমার নজর যায়নি, ঠিক তেমনি তুমি যদি নিজের কর্মের প্রতি পজিটিভিটির সঙ্গে পূর্ণ ফোকাস রাখো, নিজের লক্ষ্যের প্রতি পূর্ণ সমর্পিত থাকো, তাহলে তোমার মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা বাসা বাঁধার সুযোগ পাবে না। আমাদের মন খুবই চঞ্চল, সে সবসময় কিছু না কিছু খোঁজে ব্যস্ত থাকার জন্য, আর আমাদের মন খুব তাড়াতাড়ি নেগেটিভ জিনিসের প্রতি আকৃষ্ট হয়। তাই নিজের মনকে সবসময় পজিটিভিটির মধ্যে রাখো এবং পূর্ণ মনোযোগ রাখো নিজের লক্ষ্যের প্রতি, নিজের কর্মের প্রতি। এটাই নিজের মধ্যে থেকে নেগেটিভিটি দূর করার একটা ভালো এবং কার্যকরী উপায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দেবেন এবং এইরকম ভিডিও আরও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।